নির্মম ভাবে গুলি করে কুপিয়ে ছাত্রলীগ এবং পুলিশ লীগ হত্যা করেছে। আমার ভাই আবু সাইদকে একের পর এক গুলি করে নির্মম ভাবে হত্যা করা হয়েছে। আবু সাইদকে যারা হত্যা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদেরকে জনগণের আদালতে বিচার করা হবে। চট্টগ্রামে আবার তিনজন ভাইকে হত্যা করা হয়েছে, ঢাকাতে আবার দুইজন ভাইকে হত্যা করা হয়েছে। অথচ দেখেন বন্ধুগণ, শেখ হাসিনার পক্ষ থেকে কোন ধরনের শোক বার্তা দেওয়া হয়নি। ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল সাধারণ শিক্ষার্থীরা দখল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে তারা গতকাল রাতে হল ছেড়ে পালিয়েছে। এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আজকে আমার ভাইয়েরা, আজকে আন্দোলনকারীরা দখল করেছে। সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, আমরা যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করছি, আমরা যারা 2018 সালে কোন সংস্কার আন্দোলন সফল করেছিলাম, এখানে জাতীয় নেতৃবৃন্দ নুরুল হক নূর আছে, ফরিয়াদ ভাই আছে, মঞ্জু ভাই আছে এবং আরো আমাদের উলফত ভাই আছে। আমরা বলতে চাই, আপনাদের যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আপনারা বিজয় ছিনিয়ে আনতে পারবেন, এই আন্দোলন বন্ধ করবেন না। আমরা এদেশের 18 কোটি মানুষ আপনাদের সাথে রয়েছে। আমার ভাইদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, যারা ছাত্রলীগের যে সকল টুকাইরা আমার ভাইদেরকে কুপিয়ে হত্যা করেছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল দুর্বৃত্তদেরকে গ্রেফতার করতে হবে। অন্যথায় যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের দাবানল গণভবন বঙ্গভবনে ছড়িয়ে পড়বে। ছাত্র সমাজকে 52-তে, 69-এ, 90-এ, 2007-এ এবং 18-তে দমন করা যায় নাই। এই 24 সালে তাদেরকে দমন করা যাবে না।
এদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমার ছাত্র, আজকে আমার বোনেরা রাজপথে নেমেছে, তাদের যারা অভিভাবক রয়েছেন তারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা শরিক হন, সংহতি জানান। আমি সর্বশেষ যেটি বলবো, হে পুলিশ ভাইরা, তোমরা আমার ভাইয়ের মুখ ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ, তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো দেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। যদি জনগণ খেপে যায়, যদি নিরস্ত্র বাংলাদেশে তারা বাঁচার জন্য হাতে বাঁশের লাঠি তুলে নেয়, তাহলে কারোর শেষ রক্ষা হবে না। এদেশের 18 কোটি মানুষকে ছাত্র সমাজের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, পুলিশ তুমি পোশাক ছাড়ো, মুজিব কোট গায়ে পড়ো। আবু সাইদের রক্ত, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
ধন্যবাদ রাজীব খানকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন 2018-র কোটা আন্দোলনের অন্যতম রূপকার ডাক্তার সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর।
বন্ধুগণ, আমি আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে কথা বলা লাগছে। এখানে আসলে জ্বালাময় কিংবা ঝাঁঝালো বক্তব্য দেওয়ার মতো মুড এবং পরিবেশ নাই। আপনারা জানেন যে সাত সাতটি প্রাণ গতকালকে একদিনে ঝরে গিয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন জিহাদের বুকে এরশাদের পেটোয়া বাহিনী গুলি চালিয়েছিল, ছাত্ররা ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জিহাদের লাশ ছুঁয়ে কসম করেছিল, যেই স্বৈরাচার জিহাদের বুকে গুলি চালিয়েছিল সেই স্বৈরাচারের পতন না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্ররা ঘরে ফিরে যাবে না। আজকে আমাদের 6টা ছাত্র ভাইকে লাশ ফেলেছে শেখ হাসিনা। কাজেই আমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি, শেখ হাসিনার পতন না ঘটিয়ে, বাকশালের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাবো না।
বন্ধুরা আমার, কত গুলি খাবেন, কত রক্তাক্ত হবেন, কত জেলে যাবেন। আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন, ইশতিয়াক হাজী জুলফাত ভাই, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক। তারা ব্যক্তিগতভাবে হেঁটে যাচ্ছিলেন, আমাদের সাথে তাদের যে সম্পর্ক, বৃদ্ধতা, আমরা ডাক দিয়েছি, আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন। সাদেক ভাই যেটা বলেছেন, এই 53 বছরে মুক্তিযোদ্ধার কজন সন্তানের চাকরি হয়েছে, তোমরা এই ভুয়া 55,000 সহ এই যে প্রায় 3 লক্ষ মুক্তিযোদ্ধা বানিয়েছ, আমরা সাদেক ভাই, উলফাত ভাইদের মতো মুক্তিযোদ্ধাদেরকে এইখান থেকে স্যালুট জানাই, সবাই স্যালুট জানান। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে স্যালুট জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। কিন্তু আওয়ামী লীগ ভাগ বাটোয়ারার জন্য ভুয়া মুক্তিযোদ্ধা বানাতে, কালচারাল হেজিমনি তৈরি করতে, ইন্ডিয়ান হেজিমনি তৈরি করতে এই যে মুক্তিযোদ্ধা কোটা এবং মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে, এই কালচারাল হেজিমনি, এই কাল্ট আমাদেরকে ভেঙে দিতে হবে। যেমনি ভাবে রাহুল গান্ধী ভারতের সংসদে মোদীকে চোখ রাঙানি দিয়ে বলেছে, নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নেই হে, নরেন্দ্র মোদী কখনোই পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না। ঠিক আজকের এই আওয়ামী লীগের নেতারা যারা ৭১-এ কলকাতায় তাস খেলেছে, খিচুড়ি খেয়েছে, সিনেমা দেখেছে, ওই আওয়ামী ভণ্ড প্রতারকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না। শেখ হাসিনা কাদেরকে রাজাকার বলেছেন? আপনি চেয়ে দেখেন, আপনাকে এই রাজাকারের এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য ছাত্র সমাজ ক্ষমা চাইতে বলেছে, মুক্তিযোদ্ধারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনি আপনার জিদ থেকে, অহমিকা থেকে, অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। আজকে যখন আপনার এই কটূক্তি কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে, আপনি আপনার ওই দোসরদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন। পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে, আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নেবে ছাত্রলীগ, যা স্পষ্টত ফৌজদারি অপরাধ, এবং ওবায়দুল কাদেরকে এই 7টি হত্যাকাণ্ডের দায় নিতে হবে। ওবায়দুল ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে। আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই। এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আরো যারা শুনবেন, দেখেন গত 1.5 দশক ধরে আপনারা রাজনৈতিকভাবে সেই প্রতিরোধ করতে পারেন নাই। ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ করে দিয়েছে। কাজেই এই প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার ঐক্য গঠিত হয়েছে, আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়েবানা জানাজা হচ্ছে। এই ফ্যাসিস্ট শক্তিকে যদি পরাজিত করতে না পারি, কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবলে পতিত হবে, তা কিন্তু আমরা জানি না। বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে, নাটক করেছে, জাতির দৃষ্টি ঘোরাতে, মানুষকে বিভ্রান্ত করতে ককটেল নিয়ে, বোমা নিয়ে নাটক করেছে। বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে, বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশকে একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে, সারা দেশে আজকে পুলিশ, প্রশাসন, সামরিক বাহিনী, আইন আদালত, কোথাও কোনো চেইন অফ কমান্ড নাই, শৃঙ্খলা নাই, সর্বত্র নৈরাজ্য। কাজেই এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম। এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত ঘটিয়ে দিয়েছে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিচার বিভাগ, সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো, জিয়াউর রহমানকে যেমনি ভাবে 7ই নভেম্বর এই সিপাহী জনতারা জিয়াউর রহমানকে নিয়ে সিপাহী জনতার বিপ্লব করেছিল, আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, জনগণ সকলকে সম্মিলিতভাবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সফল করতে হবে। আপনাদের সকলের আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা তাৎক্ষণিকভাবে আজকে তিনটি দল উপস্থিতভাবে এখানে উপস্থিত হয়েছি। পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো, এইভাবে দলের নাম ভুলে যান, নেতার নাম ভুলে যান, জনগণের পাশে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে রক্ষা করার জন্য রাজপথে দাঁড়িয়ে যান। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন এক সময় দেশ কাঁপানো ছাত্র নেতা অনল বসু বক্তা, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব মজিবুর রহমান মঞ্জু ভাই, জনাব মজিবুর রহমান মঞ্জু। আগামী বিরতি পরে আমরা বক্তব্য শুরু করব।